আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাত্র দশ টাকা খরচ করে কিভাবে হালুয়া তৈরি করে নিয়েছি পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আমি আপনাদেরকে আজকে কোনো রকম ঝামেলা ছাড়া হালুয়া তৈরি করে দেখিয়ে দেব। দেখতেই পারছেন আমি এখানে দুইটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। আমি আজকে গাজরের হালুয়া তৈরি করে দেখিয়ে দেব কিভাবে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারবেন, তাই দেখিয়ে দিচ্ছি। আমি কিভাবে করে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি গ্লেটার দিয়ে গ্লেট করে নিয়েছি। আর দেখতেই পারছেন আমি এখানে হোমমেড ঘি তৈরি করে নিয়েছিলাম। আর এখন এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আমি বাসায় সব কিছু তৈরি করে খেতে পছন্দ করি। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি। দারচিনি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঘিয়ের উপর ভেজে নিচ্ছি। আর এখন আমি গ্লেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি গাজরটা ভেজে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি এই গাজরের কুচিগুলো ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকতে পারেন। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি গ্রেট করা গাজরগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে যদি একবার গাজরের হালুয়া তৈরি করেন মুখে স্বাদ লেগে থাকবে, এর স্বাদ কখনো ভুলবেন না, এতটাই টেস্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যারা হালুয়া খেতে বেশি পছন্দ করেন তারাও এই রেসিপিটা ফলো করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন, দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে ভেজে নিয়েছি। আমি এখানে এক কেজি লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা লিকুইড করে দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও লিকুইড করে করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি কি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনাদের যার যার ইচ্ছে মতো চিনিটা দিয়ে নেবেন। যারা যেরকম মিষ্টি খেতে চান ওই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিতে পারবেন। আমি যেহেতু মিষ্টি কম খাই ওই অনুযায়ী আমি মিষ্টিটা দিয়ে নিয়েছি। আমি একদম দুধটা শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দিয়েছি। আমি এক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া দুধটা ব্যবহার করেছি একটু টেস্ট বাড়ানোর জন্য। এই পর্যায়ে দেখতেই পারছেন আমার হালুয়াটা তৈরি করা শেষ পর্যায়ে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে বাদাম অ্যাড করব, তাই বাদামটা ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে করে যদি গাজরের হালুয়া তৈরি করেন তাহলে মুখে স্বাদ লেগে থাকবে।
রাজকীয় একটা ফ্লেভার পাবেন, মজা পাবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি বাদামটা কি পর্যায়ে ভেজে নিয়েছি, একদম বেশি ভাজা যাবে না, একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি গাজরের উপরে সুন্দর করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।